নমস্কার বন্ধুগণ, দামাল ছেলে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ভোটকুশলী প্রশান্ত কিশোর সাম্প্রতিককালে মমতা ব্যানার্জি ও নীতিশ কুমারকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন। ভোটকুশলী প্রশান্ত কিশোর তার প্রতিষ্ঠিত পার্টি জনসুরাজের প্রচারে বিহারের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন এবং পদযাত্রা করছেন। বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে তিনি জনসংযোগ বাড়াচ্ছেন। তিনি সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়ায় জানান, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আর এইবারে মুখ্যমন্ত্রী হচ্ছেন না। তার মতে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার ছাব্বিশের শেষ নির্বাচন লড়ছেন। তিনি জানান, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের জীবনের শেষ নির্বাচন লড়ছেন। এনারা হয়তো আর নির্বাচন জিততে পারবেন না এবং আগামী ভবিষ্যতে ভারতবর্ষের রাজনীতিতে এই দুই রাজনৈতিক ব্যক্তিত্বকে নাও দেখা যেতে পারে সক্রিয় ভূমিকায়। দু হাজার একুশে পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচনে আমরা পিকের মুখ থেকে শুনি বিজেপি একশোর বেশি সিট পাবে না। পরবর্তীকালে নির্বাচনের ফল বেরোনোর পর দেখা যায় যে পিকের ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে, বিজেপি সাতাত্তরটি সিট পেয়ে থেমে গেছে। পিকের এই গুরুত্বপূর্ণ মন্তব্যে রাজনৈতিক মহলে জল্পনা বাড়ছে। আপনাদের কি মনে হয় সেটি কমেন্টে জানান। পিকের মন্তব্য অনুযায়ী বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এনারা কি ভোটে জিততে পারবেন না পারবেন না সেটি কমেন্ট বক্সে জানান। আর এই রকমই আরও নতুন নতুন তথ্য জানতে চ্যানেলটির সাথে থাকুন, বেল আইকনটি প্রেস করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।